সুপর্ণবাবু, এই যুক্তি যে মন্দির করলে অর্থনীতি হবে না, অর্থনীতি করতে গেলে কখনো কোনো মন্দির বানাতে হবে না, তৃণমূল কংগ্রেস অবশ্য বানাচ্ছে, কিন্তু এই যে রাজনীতিবিদদের তথাকথিত বিপ্লবীদের যে যুক্তি, একটু যদি বুঝিয়ে বলেন।
ময়ূখ, আমি রাজনীতিটা আলোচনা হয়েছে, অনির্বাণ এবং রাজর্ষি দুজনেই তারা তাদের আঙ্গিক থেকে আলোচনা করেছে। আমি অর্থনৈতিক যুক্তিটা তুলে ধরার চেষ্টা করব, সেখান থেকে যারা যে বার্তাটা নিতে চান তারা সেটা নেবেন। একজন ভদ্রলোক যার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল, তার নাম মিস্টার স্যাম পিট্রোডা। আমি বেঙ্গলের IT advisory কমিটিতে ছিলাম এবং স্যাম পিট্রোডা সেই কমিটিটার চেয়ারম্যান ছিলেন। কিন্তু আমি আজকে ওনাকে ওই জন্যে স্মরণ করছি না, আমি সম্পূর্ণ ওনাকে একটা অন্য বিষয়ে স্মরণ করছি। তার কারণ, এই Ram Mandir নিয়ে উনি একটা মন্তব্য করেন যে ভারতবর্ষে এই মন্দিরটা বাদ দিলেও অনেক জিনিসগুলো আছে যেগুলো নিডস অ্যাটেনশন, সেটা হচ্ছে কর্মসংস্থান, মন্দিরটা পরে হলেও চলবে। এই যুক্তিটা শুধু উল্টো দিকের নয়, উনি যে দলটাকে সমর্থন করার চেষ্টা করছেন তারাও কিন্তু ওনার এই বক্তব্য থেকে মুখ লুকিয়েছেন বা সরে গেছেন। তার কারণ অর্থনৈতিক যুক্তিগুলো আমি তুলে ধরতে চাই।
বেশ,
এই যে রাম মন্দিরটা হচ্ছে, সেটার থেকে প্রথম কথা হচ্ছে দুটো শব্দ ব্যবহার করা হয়েছে এবং প্রধানমন্ত্রী দুটো শব্দ ব্যবহার করেছেন। আমি রাজনৈতিক আলোচনায় যাচ্ছি না। দুটো শব্দ কি? একটা হচ্ছে বিকাশ, আমি হিন্দি শব্দটাই বলছি, আর একটা হচ্ছে বিরাসত। বিকাশ মানে কি? বিকাশের দুটো আঙ্গিক আছে, একটা হচ্ছে রোজগার, আরেকটা হচ্ছে কর্মসংস্থান। আর বিরাসত হচ্ছে একটা হচ্ছে পরম্পরা এবং একটা হচ্ছে ঐতিহ্য। এবং এই রাম মন্দিরটা করলে যেটা বলা হয়েছে প্রায় 8,500 কোটি টাকা 10 বছরে এটা হবে। তার মানে 85-র পরে প্রায় 10টা শূন্য, আমাকে লিখে আনতে হয়েছে 10টা শূন্য, কেন 8টা শূন্য লিখবো কি 9টা শূন্য লিখবো, তো 10টা শূন্য,
আমি তো এটাই জানতাম না 1 ট্রিলিয়ন ইকোনমিতে কতগুলো শূন্য হয়। আমি দেখলাম উত্তরপ্রদেশে যেখানে Ram Mandir আছে
8,500 কোটি, 1200 কোটি টাকার 1200 একরের একটা নতুন একটা টাউনশিপ ওখানে তৈরি হচ্ছে। এবং দেখা যাবে যে এই জন্যেই যে প্রায় 3 লক্ষ পর্যটক যাতে ওইখানে প্রত্যেক দিন আসতে পারেন। তার মানে ওরা শুধুমাত্র যে এখান থেকে যে রাজনৈতিক সুবিধে ভারতীয় জনতা পার্টি কী নেবেন সেটা নিয়ে আলোচনা করতে চাই না, সেটা অন্য দল রাজনৈতিকভাবে তাদেরকে কমব্যাট করতে পারে নির্বাচনে। আমি এই রাজ্যটা উত্তরপ্রদেশ বা ভারতবর্ষ অর্থনৈতিকভাবে কি এখান থেকে সুবিধে করবে, সুতরাং এটা কিন্তু শুধু রামরাজ্য না, এটা কিন্তু একটা রুপিয়া রাজ্য হতেও চলেছে। মানে এই যে একটা জিনিসে বোঝা যাচ্ছে। ওয়ান। সেকেন্ড হচ্ছে, আমি তিনটে জায়গার কথা বলতে চাই। একটা হচ্ছে নাজারেথ বেথলেহেম, যেখানে যিশুর জন্ম। প্যালেস্টাইন সরকার কিন্তু সেই চার্চটাকে ঠিক করার চেষ্টা করেন, কেন 25শে ডিসেম্বর প্রত্যেক সময় সেখানে প্রচুর মানুষ আসেন, এখন যুদ্ধের জন্য যেতে পারছেন না, প্রচুর মানুষ আসেন, কেনেন।
এবং সেখানে প্রচুর মানুষ জিনিসপত্র কেনেন, ট্রাক কেনেন।
এক। সেকেন্ড হচ্ছে ইসরায়েল, তারা জেরুজালেমটা ঠিক করার চেষ্টা করেন, কেন ক্রুসিফিকেশনের জন্যে সেটা ইস্টারের সময় এবং সারা সারা বছর সেখানে মানুষ যান, এবং মেক্কার জন্যে সৌদি আরব প্রচুর রোজগার করেন।
আচ্ছা সুমন্ত, সুপর্ণবাবু, এটা কি সত্যি কথা যে সৌদি আরবে পেট্রো ডলার ছাড়াও ট্যুরিজম এবং এই যে মক্কা মেদিনার থেকে যে টাকা, সেটা একটা বড় টাকা, সেটা হেল্প করে ইকোনমিতে, এবং এটা নাকি ভ্যাটিকান সিটির ক্ষেত্রেও ঠিক?
এটা নিশ্চয়ই হেল্প করে এবং নিশ্চয়ই ভ্যাটিকানের ক্ষেত্রেও সত্যি, এবং প্রত্যেকটা সরকার সেটা করতে চান। এবং আমি একটা কথা বলবো যে এই যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি অর্থনীতি হয়তো কোনো কিছু পছন্দ করি না করি, কিন্তু আমি একটা রাজনৈতিক যুক্তি, ধরুন আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন যে প্রত্যেকটি দুর্গাপুজোকে উনি একটা টাকা দেবেন, 60,000 টাকা উনি বা 70,000 টাকা উনি বাড়িয়ে প্রত্যেককে দিচ্ছেন, এবং সেটা হয়তো রাজর্ষিরা হয়তো সেখান থেকে আপত্তি করেছিলেন যে কেন দিচ্ছেন বা কি দিচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও দিয়ে উনি বারবার ওটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন যে দুর্গাপুজো একটা বিরাট অর্থনীতি এবং সেখানে সব ধর্মের মানুষ যারা পসরা সাজিয়ে বসেন তারা বেনিফিট করেন।
ঠিক।
তাহলে দুর্গাপুজো যেটা বছরে মাত্র 4 দিন হয়, সেখান থেকেই যদি এত অর্থনৈতিক প্রভাব পড়তে পারে, তাহলে একটা পার্মানেন্ট স্ট্রাকচার, এবং আমি যদি রিলিজিয়াস ডিনোমিনেশনগুলো সারা
দুর্গাপুজো থেকে কত কত টাকার অর্থনীতি বা ইকোনমি এটা বাংলায় হয়?
সেটা তো না, উনি বারবারই উনি 50,000 কোটি টাকা যেটা হয় সেটা বলেছেন, এবং আমি 50,000 হয় কি 60,000 হয় 70,000 হয় না, আমি ওনার ইকোনমিক লজিকটা তো মমতা বন্দ্যোপাধ্যায় ফেলে দিতে পারছি না, তার কারণ it's a great revenue earner এই দুর্গাপুজো, এইটা তো আমি ফেলে দিতে পারছি না।
মমতা ব্যানার্জি বলেছিলেন 80,000 কোটি না কত হাজার।
এবং আজকে দেখা যাচ্ছে যে যদি আমি হিন্দু, সারা পৃথিবীতে হিন্দু দেখি, হিন্দু হচ্ছে 140 কোটি Hindu and the third denomination, Christians হচ্ছে প্রায় 230 কোটি, মুসলমান সম্প্রদায় 218 কোটি। তাহলে ভারতবর্ষে যদি আমরা মনে করি যে Ram is a North Indian symbol, যদি আলোচনার ক্ষেত্রেও ধরে নিই, তাহলে নর্থ ইন্ডিয়ান হিন্দু এবং জিসিসি কান্ট্রি থেকে এবং অন্যান্য কান্ট্রি থেকেও যদি প্রত্যেকে একবার যদি শুধুমাত্র ধর্মের কারণে নয় বাট আইডেন্টিটির কারণে, মানে আমি যদি স্যামুয়েল হান্টিংটনের কথাটাই, দি ক্ল্যাশ অফ সিভিলাইজেশনের কথাটা ইউজ করতে পারি, যে তারা যদি আসেন, it's going to be a great revenue spinner.
একদম,
সুতরাং আমরা যদি দুটোকে যদি আলাদা করে দেখার চেষ্টা করি, রাজনৈতিকভাবে প্রাণ প্রতিষ্ঠা হলে সেটা করা উচিত নয় কিনা, আমার মনে হয় বাংলাই পথ দেখায়, সেই জন্য দুর্গাপুজো যেরকম, না না আমি বলছি বাংলা হয়তো সত্যিই ভারতবর্ষকে পথ দেখাচ্ছে, তার কারণ এখানেও অনেকে আমরা হয়তো বিরক্ত বোধ করেছি যে হয়তো অনেক দুর্গাপুজো ইনগ্রেশনের আগেই হয়, মানে দুর্গাপুজো হওয়ার আগেই আমরা হয়তো ওটা ইনগ্রেট করে ফেলেছি, হয়তো প্রাইম মিনিস্টার মোদী সেখান থেকেই শিখেছেন, because বাংলা পথ দেখায়, কিন্তু তা সত্ত্বেও that's a separate debate all together.
মানে রাম মন্দিরের সাথে রুপিয়া, বেশ,
কিন্তু আমি ইকোনমিক্সের জায়গা থেকে এটা বলছি।
একদম, আমি সুপর্ণদা আপনার একদম।